মোটিভেশন স্পিকাররা কথায় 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 কিভাবে চেষ্টা করে যে কোনো মূল্যে আল্লাহকে প্রতিষ্ঠা করার জন্য, আল্লাহ আছেন এটা প্রমাণ করার জন্য বসে থাকে। আমরা ওই চেষ্টা করি না। এই চেষ্টা যারা ইতিপূর্বে করেছে সবাই মৃত্যুর সময় সন্দেহ নিয়ে মরেছে। এমনকি ইমাম রাজি রহমতুল্লাহ আলাইহি মরার সময় বলেছিলেন যে নিশাপুরের বুড়ির ইমানটা আমাকে দাও। নিশাপুরের বুড়ির ইমান বুঝছেন তো? নিশাপুরের বুড়ি বলছিল আমার এত সন্দেহ নাই, আল্লাহ আছেন আমি বিশ্বাস করি। হ্যাঁ, যখন দৌড়াচ্ছিল একজন মানুষ আলেমের পিছনে, বলে কেন দৌড়াও? বলে তিনি আল্লাহর অস্তিত্বের উপরে একশো একটা দলিল জানে। হায় রে, আল্লাহর অস্তিত্বের উপরে একশো দলিল লাগে, এটা তো সোজা জিনিস, আল্লাহ আছেন এটা তো সহজ কথা। কিন্তু উনি একশো একটা দলিল নিয়েও মরার সময় চিন্তা করতেছে মোজেবা সালেবা মিলতেছে না, মানে মানতে মিলে না। মানতে কি মানতে করতে হলো তিনি অবশ্যই আসেন, থাকলে কেন আসেন, কেন থাকবেন না, কেন থাকবেন, এটা মিলাতে পারতেছেন না, মিলতে মিলতে কবরে চলে যেতেছে, অর্থাৎ ইমান নিয়ে না যেতে পারতেছে। এখন তিনি বলতেছেন আমি মরতে চাই, নিশাপুরের বুড়ির ইমান নিয়ে মরতে চাই, অর্থাৎ সব বাদ, আমি এখন আল্লাহ আসেনকে মরতে চাই। তো সারা জীবন চেষ্টা কি করেছেন, বেহুদা কাম করেছেন। কিছু মানুষ আছেন এই কাজটা যারা মোটিভেশন স্পিকার নিয়ে মনে করতেছেন আপনারা যে আপনি এখন ইমানের পরীক্ষা করে আপনার প্রতিষ্ঠা করে দেখাবেন যে ইমান আছে, ওইটা করতে যাবেন না, আপনাকে ওইটা দয়া করে করতে যাবেন না। আপনি বলেন যে ইমান বিল গায়েব আছে, আপনি যদি মানেন আল্লাহ তাআলা আছেন মানেন, না মানলে আপনার হিসাব আপনি দেখবেন, আপনি আমার বাপের অধিকার হবে, বাপের বাপের, হ্যাঁ, আপনার জানা আমাদের জানাজা পাবেন না, আমাদের কবরস্থানে যেতে পারবেন না, আপনি আমাদের মেয়েদের বিয়ে করতে পারবেন না, আপনি আমাদের মসজিদে ঢুকতে পারবেন না, আপনি আমাদের জানাজা পাবেন না, আপনিও আপনার জানাজা আমরা নিব না, আপনার জানাজা শরীক হব না, বলতে থাকেন আপনাদের ওয়ারিশ হবেন না, এগুলি বলে দিবেন আগে আগে, যাতে করে তার ইমান ঠিক থাকে বিভিন্ন কারণে। কারণ ইমান বিল গায়েবের মাসালাটা এটা এই নয় যে প্রমাণ করে দেখাবেন, ইমান বিল গায়েবের জায়গাটা প্রমাণ করে জায়গা নয়। হ্যাঁ, কিছু জিনিস আপনার ইমানকে বর্ধিত করতে পারে, অটোমেটিকলি যেটা এসে যায়। অনেক সময় আপনার ইয়েস দিয়েস দা দাল্লাজিনা আমানু ইমানা, অনেক কিছু রসুল বলেছেন, এখন আপনার চোখের সামনে ধরা পড়লে আপনি বলছেন আল্লাহ আল্লাহ আকবার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমান অটোমেটিক বাড়বে। এটা কোনো নিষিদ্ধ জিনিস নয়, এটা নিষিদ্ধ জিনিস হতে পারে না। হ্যাঁ, এটা কোনো আমরা নিষিদ্ধ বলছি না, কিন্তু আপনি মনে করতেছেন যে একবার প্রমাণ করে দেখাবেন আল্লাহ আছে, এটা করার জিনিস নয়। এটা করবে, এটা একদিন হয়ে যাবে, যেদিন এটা হয়ে যাবে, যেদিন এটা হয়ে যাবে সেদিনকার ঈমান আর গ্রহণ করা হবে, আর কবুল করা হবে না। কোন দিন? যেদিন পশ্চিম দিগন্তে সূর্য উঠবে সেদিনকার ঈমান গ্রহণ করা হবে না, কারণ আলেমুল গাইবের জায়গা শেষ হয়ে গেছে, এখন আলেমুল শাহাদা আসছে। এখন তো হাসরের মাঠে সবাই বলবে, সবাই বলবে রব্বির জিউনি, আল্লাহ ফেরত দেন, এবারে গেলে আর কোনোদিন আপনার বিরোধিতা করবো না, কারণ আল্লাহকে দেখে ফেলছে। হ্যাঁ, আল্লাহ কি বলবে? কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, কথার কথা, আবার গেলে আবারও ফিরবি, কারণ ভুলে যাবি। এখন তো আর মনে রাখতে পারবি, মরলে তো আবার যদি যাইতে হয় মরে যেতে হইব, আর মরে গেলে ওইটা ভুলে আসবি। কেন আল্লাহ তাআলা তো আমাদের থেকে এর আগেও একটা অঙ্গীকার নিয়েছেন, নিয়েছেন না আমাদেরকে, সেই অঙ্গীকার তো ভুলে বসে আছি। তো আবার হাসরের মাঠে গেলে আবার সেটা বলছে, এবার গেলে আর জীবনে কোনোদিন কোনোদিন আপনারে আর হ্যাঁ ভুল করবো না। আবার আসলে আল্লাহ বলছেন আবার গেলে আবারও তোমরা ভুলে যাবে আমাকে। হ্যাঁ, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। বলছে না, কোনোদিনই তোমরা এটা করতে পারবে না, তোমাদের ঈমান নসিব, তোমরা আসলে ঈমান বিল গায়েব, আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে যা যা পাঠিয়েছেন এগুলো ঈমান আনতে পারো নাই, এই জন্য তোমাদের এই দুর্দশা। আলা কুল্লি হাল আমরা বুঝতে পারলাম যে ঈমান নষ্ট হয়, ঈমান নষ্ট হয়, এবং এটা কথায় হয়, কাজে হয়, বিশ্বাসে হয় এবং সন্দেহের মাধ্যমে হয়, চার জিনিসের মাধ্যমে হয়। এবং এগুলি এত ব্যাপক যে প্রত্যেকটা জিনিসের মধ্যে চারটা জিনিস ধরেন আপনি, প্রত্যেকটা জিনিস চারটা জিনিস ধরেন, ঠিক না? প্রত্যেকটা জিনিস ধরেন আল্লাহর উপর ঈমান, এইটার জন্য কেউ আল্লাহর উপর অন্তরে মনে মনে ঈমান আনে নাই, কাফের। মুখে ঈমান আনে বললো কাফের, কর্মকাণ্ডে ঈমান আনা বুঝালো কাফের, সন্দেহ করলো কাফের। ফেরেশতার উপর ঈমানের মাসলা আসেন একই রকম চারটা আছে না? আবার ধরেন এর ভিতরে ভিতরে প্রত্যেকটা যেটা মুখে বলবে এটাও বিভিন্ন রকমের আছে। মুখে কোনোটা তিরস্কার করে বলছে, কোনোটা মিথ্যারোপ করে বলছে, কোনোটা ঠাট্টা করে বলছে। এগুলি যদি ধরেন আপনার এটা হাজার হয়ে যাবে, হাজার কারণে কাফের হয়ে যাবে মানুষ। তাহলে আপনাকে শিখতে হবে ঈমান কিভাবে টিকিয়ে রাখতে হয়, কোন কথা আপনাকে, কোন কথার কারণে আপনি কাফের হয়ে যাবেন, আপনাকে সাবধান থাকতে হবে। তাহলে কি বুঝাতে বুঝাতে পারছি আমি প্রিয় ভাইরা? তাহলে ইমানিয়াতের ব্যাপারে অর্থাৎ ঈমান নষ্ট হওয়ার ব্যাপারে আমরা বুঝতে পারছি যে ঈমান নষ্ট হয়, কিন্তু আমরা এই মাসালাতে দেখতে পাই মানুষের মধ্যে তিনটি তিনটা স্তর রয়েছে। এক স্তর কি, একদল একদল আছে এদের মধ্যে যে তারা গুনাহ এবং কুফুরির মধ্যে পার্থক্য করতে পারে না। বুঝেন কিনা? হ্যাঁ, গুনাহ এবং কুফুরি বুঝছেন কিনা? একজন মানুষ ধরেন একটা সুদের ব্যাংক প্রতিষ্ঠা করছে, অথবা ধরেন একজন মানুষ একটা সিনেমা হল প্রতিষ্ঠা করছে। এখন আপনি সঙ্গে সঙ্গে বললেন যে লোকটা কাফের। আছে একটা গোষ্ঠী আছে না? কি জন্য বলে তারা এটা বলেন তো? তারা খাওয়ারিজ। কারণ সে তো প্রথম ধরবেন তার গুনাহগার বলবে, যতক্ষণ তার মুখে সেটা না বলে, যতক্ষণ তার কর্মকাণ্ডের বিরোধিতা করে যে আমার সিনেমা না দেখলে তোর শেষ করে দেবো, অথবা সিনেমা দেখার বিরোধিতা করলে তোমাকে শেষ করে ফেলাবো, অথবা এই তত পর্যন্ত আপনি তারা বলতে পারেন না যে সে পরিবর্তন করে ফেলছে। এমনও হতে পারে সে শয়তানের প্ররোচনার পর অন্যায়টা করছে। একজন মানুষ যখন বেবিচার করে সে কি ইমান থেকে ইমান শেষ হয়ে যায়? না, গুনাহগার হয়। কিন্তু যদি বেবিচার জায়েজ মনে করে না করলেও কাফের হয়ে যাবে, না করলেও কাফের হয়ে যাবে, বুঝছেন তো? এখন যদি আপনি মনে করেন যে যেহেতু সে বেবিচার করেছে সেহেতু সে এটাকে হালাল না করে কি আর করছে নাকি, হালাল মনে করেই তো করছে, সুতরাং এরপরে তাহলে সে কাফের হয়ে গেছে, তাহলে সে কাফের, সুতরাং এই জাতীয় যারাই করবে তারা সব কাফের। এরা হলো খাওয়ারিজদের কাজ। এই কাজটা ইমানদার করে না। ইমানদার বলে যতক্ষণ আমার কাছে প্রমাণিত না হচ্ছে স্পষ্টভাবে মুখে অথবা আকীদার বিষয়টা কোনোভাবে আকীদা বাইরে আসছে, অথবা তার কর্মে অথবা তার সন্দেহ জিনিসটা প্রকাশ করছে, সেই ব্যক্তি তখন পর্যন্ত আমি তাকে কাফের হুকুম দিতে পারি না। হ্যাঁ, আমি তাকে যারা করছে তাকে বলবো উভয়কে একসাথ করবো না, আমি দুইটা ভাগ রাখবো। একটা হচ্ছে কুফরুন দুনা কুফর, একটা হচ্ছে কুফর আকবার। শিরকে আকবর এবং কুফর আকবর যদি কারো থাকে সেই ব্যক্তি কাফের হয়ে যাবে, প্রমাণিত, সে মুখে হোক অন্তরে হোক, কর্মকাণ্ডে হোক, সন্দেহের মাধ্যমে হোক, যেটা দিয়ে হোক, কুফরে আকবর কুফরে আসগর হলে কি হবে? কাফের হয়ে যাবে। যে কুফরে আকবর হলে, আর কুফরে আসগর হলে, কুফরে আসগর হলে সে ব্যক্তি কি হবে? গুনাহগার হবে। এখন আপনি যদি কোনো কুফরে কুফরে আসগর ছোট গুনাহকে যেটা প্রমাণিত হয় না, বড় কুফরি পর্যন্ত যায় নাই, অথবা আপনি প্রমাণ করতে পারেন না সে বড়, তাকে নির্দিষ্ট করে যখন তাকে কাফের বলে ফেলবেন, তখন আপনি কি হবে? খাওয়ারেজদের অন্তর্ভুক্ত। এখন যদি আমি বলি সারা বিশ্বের সমস্ত শাসকরা কাফের, কাদের মাসলাক নিলাম? খাওয়ারেজদের কাজ এটা। কারণ আপনি এগুলো পাইকারি পাইকারি কথা বলছেন, পাইকারি কথা বলতে পারবেন না। বুঝে আসছে কথাটা? আপনি যদি এখন বলেন সারা বিশ্বের সকল ব্যাংকওয়ালা কাফের, বলতে পারবেন না? এটা বললে আপনি খাওয়ারেজদের অন্তর্ভুক্ত। বুঝে আসছে কথাটা? সারা বিশ্বের যত সিনেমা হল হ্যাঁ বানাইছে সব কাফের বলতে পারবেন? কি হবে? আপনি খাওয়ারেজদের মাসলাক নিলেন, কারণ এইটা সিনেমা হল বানাইছে, কিন্তু তার কি কারণে বানাইছে একটু খোঁজ নেন। এটা তো আপনি সরাসরি কাফের, কিন্তু গুনার কাজ প্রথমে। হ্যাঁ, এভাবেও বলতে পারবেন, যেই ব্যক্তি সিনেমা হল বানানোকে হালাল বলবে, যেই ব্যক্তি সিনেমা হল বানানোকে বৈধ বলবে, যে ব্যক্তি সিনেমা হল বানানোর কোনো ব্যাপার না বলবে, ইসলামের সাথে কোনো বিরোধ নাই বলবে, যেই ব্যক্তি বলবে যে সুদ খাওয়া কোনো বিষয়ই না, সুদ হচ্ছে হ্যাঁ কি বলে মানুষের ইন্টারেস্ট, ফায়দা, হ্যাঁ এই জাতীয় নতুন নতুন নাম আছে তো, আরো অনেক রকমের নাম আছে, এই জাতীয় নাম দিয়ে এটাকে তারা বৈধ করার জন্য পথ সে সবাই কাফের, এটা বলবেন। কিন্তু যে ব্যক্তি সুদ খাইছে শুনলে কাফের বলে দিবেন না, কারণ এটা তো হইতে পারে সে না জেনে করেছে, অথবা তার কোনো ওজোর আছে, তার বাধা আছে নির্ধারিত করে, আপনি গুনাহগারকে কাফের বানিয়ে দিবেন না। বুঝে আসছে? তো একদল আছে, এখানে তিন ধরনের মানুষ আছে। একদল আছে যারা একদল আছে যারা কবিরা গুনাহকেও কাফের বানিয়ে দিচ্ছে, বুঝে আসছে? আরেক দল আছে এর মধ্যে, এদেরকে বলে খাওয়ারে, যারা কবিরা গুনাহ কাফের বানিয়ে ফেলে। এদের মধ্যে একটা গোষ্ঠী আছে, ধরেন আপনার সাথে আমার বিরোধ আছে, আপনি বিশ্বাস করেন কবিরা গুনাহও না, ধরেন আপনি বিশ্বাস করেন নবী কিসের তৈরি? নূরের তৈরি। আর আমি বিশ্বাস করি নবী বনি আদম, আদম আদম আছে মাটির তৈরি, আর সমস্ত মানুষ হচ্ছে আদম সন্তান, এই হিসাবে আমি বিশ্বাস করি। এবং আমরা সবাই মাটি এবং আমরা মাটিতে মাটি হয়ে যাবো। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন এই মাটি দিয়ে আমাদের আদমকে সৃষ্টি করেছে এবং সমস্ত মানুষ আমরা আদম সন্তান, একই গোষ্ঠী মাটিতে তৈরি। এইটা হিসেবে নবীও এর বাইরে কেউ না, নবীর বাবা মানুষ ছিলেন, নবীর মাও মানব মানবী ছিলেন এবং তারা দুনিয়াতে খাবার খেয়েছেন, বাথরুম সেরেছেন, দুনিয়াবি প্রয়োজন পূরণ করেছেন, সন্তান সন্ততি জন্ম দিয়েছেন, পানি পান করেছেন, তাদেরও রক্ত বের হতো শরীর থেকে। এগুলি সবকিছু আমার কাছে স্পষ্ট প্রমাণ যে তিনি মানুষ ছিলেন। তারপরেও আপনি বিরোধিতা করতেছেন। বিরোধিতা করে কি বললেন? যে কেউ বলবে নবী মাটির তৈরি সে কাফের, আছে না এখন?
এই গোষ্ঠীতে এখন ভর্তি। আপনি এখন দেখেন, প্রথমত আমি কবিরা গুনাও করি নাই, তারপর আপনি কাফের বানাই দিচ্ছেন আমার। আমি যেটা বলছি এটাই সত্য, তারপর আপনি কাফের বানাই দিচ্ছেন। কথা বুঝেন? এখন আপনি দেখা যাচ্ছে আপনি কিন্তু খাওয়ারের চেয়ে চরমে গেছেন। আপনি এখন মনে করতেছেন, একজন আমাকে বলেছে, আমি একবার গিয়েছিলাম চাঁদপুরে, আলো চাঁদপুরে খুতবা দিতে গেছিলাম, একজন আমাকে একজন এমনভাবে জড়াই ধরছে, আর ছাড়ে না, আমি ভয় পেয়ে গেছি, এটা মেরে ফেলে নাকি আমারে। পরে বলতেছে না, আপনাকে মারার জন্যই আসছিলাম। পরে বক্তব্য শুনে আমি আল্লাহ তাআলা আমাকে হেদায়েত দিচ্ছে, আমি মনে করছি আপনি তো ঠিক আছেন, তো যেমন মারার জন্য আসছে, খেয়াল করেন জিনিসটা। তো মানে তার ইচ্ছে ছিল আমার মেরে ফেলবে আজকে এই যে কোনো মূল্যে। কেন? আমাদের আকীদা বিশ্বাস নষ্ট করে ফেলতেছি আমি, ওদের আকীদা বিশ্বাস নষ্ট করে ফেলতেছি। এই জন্য তো আমি চিন্তা করছি এটা কতটুকু হ্যাঁ চরম পন্থায় গেলে এটা হতে পারে, ঠিক এর উল্টাটাও হতে পারে। আপনি ধরেন জানেন যে রসুল কিসের তৈরি? মাটির তৈরি, কিন্তু একজন মানুষ নূরের তৈরি বলছে, আপনি তারে মেরে ফেলবেন, এটা কি খাওয়ারেজদের কাজ? কেন জানেন? খাওয়ারেজদের তিনটা কাজ খুব বিখ্যাত, মনে রাখবেন, তিনটা কাজ। এক নম্বর কাজ হচ্ছে খারেজিরা মনে করে কবিরা গুনাহ করলে কাফের হয়ে যায়, বুঝলেন তো কথাটা? দুই নম্বর কাজ হচ্ছে এরা মনে করে যে রাষ্ট্রপ্রধানের কথা শোনার দরকার নেই, এরা সবগুলি যতগুলি কোর্ট আছে সবগুলি হচ্ছে কি, এগুলি হচ্ছে তাগুতি কোর্ট। সুতরাং তাগুতি কোর্ট, খেয়াল করেন জিনিসটা, তাগুতি কোর্ট ওরা বলে এগুলি তাগুতি কোর্ট, সুতরাং এদেরকে পাইলে মারতে হবে, নাউজুবিল্লাহ। বুঝছেন? তিনটা এটার সাথে জড়িত হয়েছে তিনটা, অর্থাৎ এক নম্বরে হচ্ছে কোনটা? হ্যাঁ, খারেজিরা তিনটা নীতির উপর প্রতিষ্ঠিত। এক নম্বর নীতি হচ্ছে কবিরা গুনাহগার কাফের। দুই নম্বর নীতি হচ্ছে রাষ্ট্রপ্রধান বা তার উইং যত আছে সবগুলি কি কাফের হয়ে রয়েছে, নাউজুবিল্লাহ। এখন এই জন্য তারা মনে করে যে রাষ্ট্রের কোনো কর্মচারীরও কাফের, নাউজুবিল্লাহ, এরকম মনে করে যে কারণ ওদের সহযোগী এরা, এই জন্য মানে কাফের কেমনে বানাইতেছে, এটা ডালপালা মেলে এটাকে নিচে নিয়ে আসছে। তিন নম্বর সেহেতু, সেহেতু আগেটা তো যেহেতু ছিল, এখন সেহেতু এদের রক্ত প্রবাহিত করা হালাল, এগুলি হচ্ছে তিন নম্বর কাজ। এইটা যার মধ্যে আছে সে খাওয়ারদের মধ্যে কাজ করতেছে, আপনার মধ্যেও থাকতে পারে। আপনিও যদি কোনো মনে করেন যে যে ব্যক্তি রসুলকে হ্যাঁ নূরের তৈরি বলেছে, আর উল্টাটা বলতেছি আর কি, তাকে আমি মেরে ফেলতে হবে, আপনিও খাওয়ারের মধ্যে ঢুকছেন, কারণ আপনার এই দায়িত্ব দেয় না আল্লাহ, তাহলে মেরে ফেলার দায়িত্ব আপনি দেখেন, আপনি আপনার দায়িত্ব কি বলা পর্যন্ত, হ্যাঁ তারে মেরে ফেলার দায়িত্ব আল্লাহ একজনকে দিচ্ছে, সেটা কি রাষ্ট্রপ্রধানকে। সে যদি বিচার করে তারপরে সে সওয়াবও পাবে যে কেন মেরে ফেলা তো আর না, তার আগে পথিক পথে নেওয়ার জন্য জেলে দিবে, এটা যেন তো মৃত্যুদণ্ড আসবে না, কারণ এটা একটা কুসংস্কার, এটার কারণে আকীদা বিশ্বাসটা ভুল হচ্ছে, কিন্তু কাফের হয়ে যাচ্ছে না, কারণ আল্লাহর নূর তো বলে নাই, আল্লাহর নূর বললে কিন্তু কাফের হয়ে যাবে, পার্থক্য আছে, আল্লাহর নূর বললে কাফের হয়ে যাবে। তাহলে এখানে কিন্তু পার্থক্য রয়ে গেছে। হ্যাঁ, তাহলে বোঝা গেল যে খাওয়ারেজরা এই কাজটা করে যে কোনো জিনিসে বাড়াবাড়ির পর্যায়ে চলে যায়, কবিরা গুনাহকে এবং কুফুরিকে একসাথ করে ফেলে, এটা একটা খাওয়ারেজদের কাজ। আরেকটা গোষ্ঠী আছে মুরজিয়াদের কাজ।
মুরজিয়াদের কাজ কি? গুনাহ তো আল্লাহ বলছে সব গুনাহ ক্ষমা করে দিবে, সুতরাং আপনি কে বলার কে? আল্লাহ সব গুনাহ ক্ষমা, কুফরি করতেছে, শিরিক করতেছে, কবরে কবরে দেখতেছে, কবরে সিজদা করতেছে, পাশে একটা বিশাল মাদ্রাসা হুজুরে দেখতেছে, কবরে সিজদা করতেছে, গোলাপ জল ঢালতেছে, কবরে টাকা দিতেছে। হ্যাঁ, ওখানে ওখানে লেখা আছে হাতে টাকা দিবেন না, বক্সে ফেলুন। হাতে দিলে তো জায়েজ না, তাই না? বক্সে তো জায়েজ। হ্যাঁ, বক্সে টাকা দেওয়া তো জায়েজ না। সুবহানাল্লাহ, আমি দেখলাম যে এই টাকা দেয়া, বক্সে টাকা দেওয়াটা হচ্ছে আরো বেশি বড় শিরক, মানে মারাত্মক শিরক। কেন জানেন? বক্সের টাকা বিনা কারণে কেউ দেয় না ভাই। দুনিয়াতে ফকিরে টাকা দিতে হলে পচাটা খুঁজে খুঁজে দেয়, ছিঁড়ে পড়া আছে কিনা দেখবে একটা, দেখো সবচেয়ে যেটা দশ টাকা পাঁচ টাকাটা দেয়। আর যেটা আপনি দেখতে পাচ্ছেন যে ওখানে বড় টাকাটা দিচ্ছি, হ্যাঁ, পাগলার মসজিদে তিন মাস পরে কয় কোটি টাকা বের হয়? হ্যাঁ, চার কোটি পাঁচ কোটি টাকা বের হয়। বেটা, এটা কি সব ফকিররা দেয় টাকাটা? বড় লোকরা দেয়? কেন দেয়? এমনি টাকা দিয়ে দেয়। আমার তো মাদ্রাসা করতে চাইলেও কেউ দশ টাকা বিশ টাকার বেশি দেয় না। কোনো দেখি যে এক টাকা দিছে কেউ, মানে দেখে যে টাকা কোথাও দিতে পারে না, ওটা আমার অ্যাকাউন্টে দিছে, ওই বিকাশের মধ্যে দিছে। আরে আর এটা দিয়ে দেয় একটা ক্ষতি করছে, বুঝতে পারবো না তারে। দুই টাকাও দেয় কেউ কেউ, তো এক যা ইচ্ছে তা হোক, আলহামদুলিল্লাহ আলাকুল্লাহ হাল সে দিছে মনে মনে কই। আর পাগলার মসজিদে তিন মাস পরে তিন কোটি চার কোটি টাকা বের হয়। তো এগুলো কি জন্য দিছে? কারণ সে মনে করে এখানে দিলে তার উদ্দেশ্য উদ্দেশ্য সিদ্ধ হবে, তার মনের প্রাপ্তি পাওয়া যাবে, এখানে দিলেই কাজটা হয়ে যাবে। বুঝছেন তো? আমাদের গাজীপুরের আমাদের গাজীপুরের মধ্যে একটা পুকুর আছে যেখানে মানুষ টাকা ফেলে, যে যার টাকা ভাসে তার উদ্দেশ্য পূরণ হবে না, যারটা ডুবে যায় সে মনে করে আমার উদ্দেশ্য পূরণ হচ্ছে। এই জন্য হ্যাঁ, রাতের বেলা আবার ওরা ব্যাট দিয়া রাতের বেলা খাদেমরা এগুলি উঠে নিয়ে যায় টাকাগুলি, এবং সেগুলি বাজারে আবার দেয়। বুঝছেন তো? এই জন্য অনেক টাকা ভিজে ভিজে পাবেন, ওগুলি ওখান থেকে বেরিয়ে আসছে। তো এখানে প্রচুর টাকা দেয়। এখন কি ছবি সহ একজন দেখা দেখেন টাকা দিচ্ছে, তো জিজ্ঞেস হচ্ছে বোন আপনি টাকা দিচ্ছেন কেন? আমার একটা মনের মান্যত আছে, পূরণ হবে। টাকা দেওয়া মানে হচ্ছে শিরক, আর কোনো বাদ নেই, পুরোটাই শিরক হয়ে গেছে এখন। কারণ টাকা কোনো কোনো কারণ হতে পারে না। টাকা আমি আমারও দিতে পারেন টাকা ভাই, আমি তো নিতে পারি, উনি তো নিতেই পারে না। এর অর্থ হচ্ছে আপনি বুঝছেন যে আপনার উদ্দেশ্য সিদ্ধির জন্য দিচ্ছেন, সুতরাং আপনার এই টাকা দেওয়া ওখানে পুরোপুরি শিরকের ভিতরে আছে। এত কিছু দেখার পরেও আপনি দেখতে পাচ্ছেন শিরিক করতেছে, এরপরে আপনি বললেন যে আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমা করে দিবে। এত এত সোজা মাসালা আপনি, এত সস্তা মাসালা না। শিরিক করলে আল্লাহ বলে দিয়েছেন ইন্নাল্লাহ লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। শিরিক করলে, কুফর করে কবরে গেলে আল্লাহ ক্ষমা করে দিবেন না বলে দিয়েছেন। তারপরে আপনি যদি বলেন যে আল্লাহ ক্ষমাশীল, তাহলে কাজ হবে না। হ্যাঁ, আপনি তওবা করলে আল্লাহ সব ক্ষমা করে দিবেন। তওবা করেন অন্তর থেকে। তওবার অর্থই হচ্ছে এই কাজ আর জীবনে করবেন না।
দৃঢ় সংকল্প হবেন, এই কাজ থেকে উঠে চলে আসবেন এবং আল্লাহর কাছে মাপ চাইবেন যে আল্লাহ আর জীবনে করব না, তওবা প্রতিজ্ঞাবদ্ধ হন এবং এরকম কাজ আর ভবিষ্যতে করবেন না, শিওর হন এবং এই কাজ থেকে আপনাকে মানুষের সম্পদ হলে তা ফেরত দেন। এত কিছু করার পরে তওবা হয়। মুখে যদি তওবা তওবা বললে যদি হইতো তো মানুষ সারাদিন তওবা তওবা জিকির করতো। সুতরাং মনে রাখবেন, মুরজিয়ারা কি করে, যখন তারা শিরকও দেখে তখন তারা না দেখার ভান করে। আমাদের দেশের অধিকাংশ মানুষ মুরজিয়া। আর মুরজিয়া হওয়ার মূল কারণ কি জানেন? ঈমান তাদের কাছে শুধু অন্তরের বিশ্বাসের নাম। ঈমান তাদের কাছে শুধু অন্তরের বিশ্বাসের নাম, এক নম্বর কারণ। দুই নম্বর কারণ, ঈমান তাদের কাছে কোনোভাবেই যায় না। ঈমান যাইতে পারে না, একবার তো ঢুকছে, একবার ঢুকছে এটা আর কোনোদিন যাবে না। যত রকমই আপনি এটারে মারেন না কেন এটা আর যাবে না, কারণ এটা যাওয়ার জায়গা নেই, খুঁজে পাচ্ছে না জায়গা, এটা জায়গা খুঁজে পায় না। ঈমান তাদের কাছে কোনোদিনই যায় না। আর তিন নম্বর কারণ হচ্ছে ঈমান তাদের কাছে বাড়েও না কমেও না। অর্থাৎ সে একবার যে হ্যাঁ লা ইলাহা ইল্লাল্লাহ বলছে, এটা দিয়ে ঈমান হয়ে গেছে, এখন তার ঈমান হচ্ছে আবু বকর ঈমানের মতো, নাউজুবিল্লাহ। আর চার নম্বর কারণ হচ্ছে শিরিক এবং কুফুর সম্পর্কে না জানা, শিরিক এবং কুফুর সম্পর্কে না জানা। এবং পাঁচ নম্বর কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ হাদিসগুলোর মধ্যে সমন্বয় সাধন না করা। সমন্বয় সাধন বুঝেন কিনা? মুরজিয়ারা কি করে, তাদের বড় প্রমাণ হচ্ছে রসুল তো বলেছেন, আমি অনেককে দেখেছি আমাকে খোঁচায় বলে যে কি আপনি কি রসুল তো বলেছে যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে জান্নাতে প্রবেশ করবে। আমি বললাম যে এটা আমার সাথে বলছেন তো, এর আগেও এটা বলা হয়েছিল। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বা এর আগেও ইবনে সিরিন বা সাহাবা তাবেঈনরা জিজ্ঞাসা বলছিলেন যে আলাইসা লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাহ। একজন বলছে লা ইলাহা ইল্লাল্লাহ জান্নাতের চাবি কাঠি না? বলে হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মিফতাহুল জান্নাতের চাবি, কোনো সন্দেহ নাই, কিন্তু প্রত্যেকটা চাবির মধ্যে দাঁত আছে, দাঁত আছে তো। তুমি যদি কোনো এমন চাবি নিয়ে আসো যা দাঁতে মিলে নাই, তোমার জন্য জান্নাতের দরজা খোলা হবে না। তাহলে এই দাঁতগুলি কি কি? লা ইলাহা ইল্লাল্লাহ কি আছে? শর্ত আছে। লা ইলাহা ইল্লাল্লাহ কি আছে? রোকন আছে। শর্ত এবং রোকনগুলি তুমি ঠিক মতো নিবা। বলে দলিল দিতে পারেন আপনি, দলিল দেন, কোথায় পেলেন? দলিল একদম সোজা। এই হাদিসটি যে আপনি বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ বললে জান্নাতে প্রবেশ করবে, আপনি আংশিক বর্ণনা করেছেন, আপনি আংশিক বর্ণনা করেছেন। কারণ এই হাদিসটার আরেক শব্দ হচ্ছে যেই ব্যক্তি অন্তর থেকে খালিসাম মিন কালবিহি বলবে জান্নাতে প্রবেশ করবে, তাহলে ইখলাস লাগবে। আরেক বর্ণনা আসছে যে ব্যক্তি সাদিকাম মিন কালবিহি অন্তরের সত্যতার সহ বলবে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। আরেক হাদিসে, একই হাদিসে বিভিন্ন শব্দ আপনাকে মিলাতে হবে। আরেক হাদিসে আছে মুস্তাইকিনাম বিহা কালবুহু, যে ব্যক্তি ইয়াকিনের সাথে বলবে সে ব্যক্তি জান্নাতে যাবে। আরেক হাদিসে আছে ওয়াহুয়া ইয়ালামু, সে এটার অর্থ জানে, ওয়াহুয়া ইয়ালামু আন্নাহু লা সে ব্যক্তি জান্নাতে জান্নাতে প্রবেশ করবে। চারটা তো বলেই দিলাম, আর বাকি তিনটা তো বাকি তিনটাও কোরআন আয়াত দিয়ে সরাসরি সাব্যস্ত। সুতরাং আপনি যদি কোনো মনে করেন যে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলে জান্নাতে প্রবেশ করে যাবেন, তাহলে যারা লা ইলাহা ইল্লাল্লাহ আব্দুল্লাহর পুতনং তার তরিকা সত্যং মানিনং মানিনং বললে যদি হেরা জান্নাতে যায়, হেরা জান্নাতে চলে যেতে হবে, তাই না? হেরা আমরা জান্নাতে যাবো বলি না, কারণ আপনি তো বুঝতে পারছেন যে এরা জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে হলে আপনাকে অবশ্যই জানতে হবে যে কোনটা শরীয়তে জান্নাতে যাওয়ার পথে বাধা হিসেবে রেখেছে, কোনটা জান্নাতে যাওয়ার জন্য বাধা হিসেবে কি শিরিক এবং কুফর। যদি বড় কুফর বড় শিরিক থাকলে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। কিন্তু এইটা বাদে যদি অন্য কোনো গুনাহ যায়, গুনাহ নিয়ে যায়, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। এর চেয়ে নিচু পর্যায়ের যত গুনাহ আছে সেগুলিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন। শিরিক এবং কুফর নিয়ে যে ব্যক্তি যাবে সেগুলিকে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সেখানে কোনো সুপারিশও হবে না, সেখানে কোনো জন তার জন্য কোনো সাহায্যকারীও থাকবে না। লা লা ইউনসারুন, আল্লাহ বলে দিয়েছেন যে সেখানে কোনো সাহায্যকারী থাকবে না। তাহলে দুইটা একদম প্রান্তিক জায়গা, একটা কাদের খাওয়ারেজদের, একটা কাদের তাদের মুরজিয়াদের, বুঝতে পারছেন তো? দুইটা প্রান্তিক জায়গা। এখন দুনিয়া তো এখন মুরজিয়া এবং প্রান্তিকতা দুইটা সাইড আমরা দেখতে পাই। একদল দেখবেন একদল দেখবেন আল্লাহ শরীয়ত এখন অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করে তাড়িয়ে দিচ্ছে, এরা কাফের হয়ে গেছে কোনো সন্দেহ নাই, কিন্তু আমরা কাফের বলি না কেন? আমরা প্রমাণ প্রতিষ্ঠা করি নাই, ব্যক্তিকে বলি না। কিন্তু যারাই আল্লাহ শরীয়তকে তাড়িয়ে দিবে, আল্লাহ শরীয়তকে জনজীবন থেকে তাড়ানোর জন্য সারা দিন তাদের মন মন মগজ খাটাচ্ছে, এরা সব কিন্তু কাফের। বুঝছেন তো কথাটা? আল্লাহ শরীয়তকে যারা মন মাইন্ড থেকে যে আল্লাহ শরীয়ত বলতে কিছু রাখবো না, এই জন্য দেখবেন আমাদের এখন কোথাও শরীয়ত বলতে কোনো কিছু কেউ রাখতে রাজি নাই, শরীয়ত পড়াইতে রাজি নাই। আপনার বিশাল বিশাল ইউনিভার্সিটি হবে, কিন্তু শরীয়ত কোনো বিভাগও হবে না, ডিপার্টমেন্টও হবে না, কারণ তারা এটা রাখতে রাজি নাই, এ নিয়ে আলোচনা করতে তারা রাজি নাই, কারণ সুযোগ পেলে এগুলিতে কচু কাটা করতে রাজি, যেভাবে কাটতে পারে এভাবে কাটে। এরা যে কাফের হয়ে গেছে কোনো সন্দেহ নাই, বুঝে আসছে কথাটা? কিন্তু আপনি এর বিপরীতে কি করবেন? আপনি এখন আপনি তাকে তাকফির নির্ধারিত করলেন না, কিন্তু আপনি এখন সোজাসুজি কি শুরু করলেন যে না কাফের তো বলেন নাই, এটা তো মানলাম, আচ্ছা যাক উনি তো আপনার তো এই জ্ঞান নাই বলতেছেন না, আপনি ওর পক্ষ থেকে আবার প্রতিরোধ করতে আসছেন কি না উনি তো আল্লাহওয়ালা, তিনি তো হজ করে আসছেন, তিনি তো উমরা করে আসছেন, তিনি তো আমাদের এখানে মসজিদে বিশাল দান দিছেন, তিনি এতগুলি মাদ্রাসা করে দিয়েছেন, এতগুলি মসজিদ করে দিয়েছেন, চার হাজার লোককে চাকরি দিয়েছেন, এত হাজার লোককে তিনি হ্যাঁ ইফতারি খাওয়াইছেন, আমাকে নিয়ে সম্মান করে একটা কাপড় দিয়েছেন, আমাকে একটা জামা জানামাজ মুসল্লা দিয়ে পড়াই দিয়েছেন, নামাজ পড়াইছে আমাকে দিয়ে, হ্যাঁ এরকম কথা দিয়ে দিয়ে আপনি যদি কোনো ওর পক্ষে ওকালতি করেন, আপনি কার পক্ষে ওকালতি করেন আপনি বলেন তো?
আপনি কুফরির পক্ষে ওকালতি করলেন। ওলা তাকুলিল খায়রিনা খাসিমা, আল্লাহ তাআলা কোরআনে কারীম বলছেন খেয়ানতকারীদের পক্ষ অবলম্বন করা জায়েজ নাই, খেয়ানতকারীর পক্ষ নিয়ে যেতে পারেন, নিতে পারেন না। আপনি কিছু না বলতে পারেন, চুপ থাকেন। মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত। কেউ যদি কোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে কেউ আল্লাহর উপর ঈমান রাখে এবং আখিরাতের উপর ঈমান রাখে, সে যেন ভালো কথা বলে অথবা কি করে, চুপ থাকে। কিন্তু আপনি ভিন্ন পথ অবলম্বন করলেন, আপনি এর পক্ষে একটা বই লিখে ফেললেন, কি যে ধরেন যুবরাজ, অথবা ধরেন বললেন যে অমুক দেশের রাজা, ওই যে ধরেন আমাদের, আমি আশ্চর্য হয়েছি, কেউ কেউ অমুসলিম কাফেরদের পক্ষ থেকেও লেখে। এমরান নজর হোসেনরা, এমরান নজর হোসেন নাম শুনছেন আপনারা, ওরা ওই ইয়ে রাশিয়ার প্রেসিডেন্টের পক্ষ থেকে প্রতিরোধ করতেছে, বলে লোকটা খুব ভালো, লোকটা বিশাল সম্মেলনের ব্যবস্থা করেছে। কি সম্মেলনের ব্যবস্থা করে জানেন তো? হ্যাঁ, বেদাতীদের জন্য একটা সম্মেলনের ব্যবস্থা করেছে, যেখানে সালাফিদের দাওয়াত দেওয়া হয়নি, কোনো কোনো সালাফি যেতে পারবে না। সৌদি আরবকে কিভাবে ডুবাইতে হয় সেই জন্য তারা সেখানে আশারি, মাতুরিদি, কবরি, সুফি যত আছে, নিকৃষ্ট যত আছে, সবাই একটা সম্মেলন করছে, নাম দিছে যে দিছে মুতামর শিশান।